টাকায় ৫টি করে লেবু কিনে প্রতি ডজন ৩ টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ হবে? ১ টাকায় ৫টি কিনছে, আবার প্রতি ডজন এক ডজন ১২টি ৩ টাকায় কিনছে। প্রথম ক্ষেত্রে ১ টাকায় ৫টি কিনছে, সেই ১ টাকায় ৫টি কিনে প্রতি ডজন অর্থাৎ ১২টি ৩ টাকা করে বিক্রি করছে। অর্থাৎ এখানে দেখা যাচ্ছে ক্রয়ের ক্ষেত্রে টাকার পরিমাণ এবং পণ্যের পরিমাণ, বিক্রির ক্ষেত্রে টাকার পরিমাণ এবং পণ্যের পরিমাণ ভিন্ন ভিন্ন, টাকার পরিমাণ এবং পণ্যের পরিমাণ ভিন্ন ভিন্ন ক্রয় বিক্রয়ে। তাহলে এক্ষেত্রে আমরা এটাকে দুইভাবে করবো, একটা শর্টকাট আর একটা বিস্তারিত। এটার ক্ষেত্রে যেটা আমরা সমান করব, প্রথমে আমরা পণ্যের পরিমাণ সমান, পণ্যের পরিমাণ সমান করব, পণ্যের পরিমাণ সমান করব। এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমরা প্রথমে পণ্যের পরিমাণটা সমান করে নেব। প্রথমে আমরা লিখি ৫ টাকার পাঁচটির মূল্য সমান ১ টাকা, অর্থাৎ ক্রয় মূল্য আর কি, পাঁচটির ক্রয় মূল্য ১ টাকা। সুতরাং একটির ক্রয় মূল্য কত হবে? ৫ থেকে ১ চলে আসছে, তার মানে এটা কি হয়ে যাবে? আগে ছিল বেশি, এখন কম, বেশি থেকে কম হলে ভাগ হয়ে যাবে ১ ভাগ ৫ টাকা, ১ ভাগ ৫ টাকা। এখন প্রতি ডজন পণ্যের পরিমাণটা আমরা কি করব? সমান করব। সমান করার জন্য এক ডজন, প্রতি ডজন মানে কয়টা? ১২টা। ১২টার ক্রয় মূল্য নির্ণয় করতে হবে। সুতরাং ১২টির ক্রয় মূল্য, ১২টির কেন আমরা এখানে সমান করব? কারণ সেই ১২টি ৩ টাকায় বিক্রি করার জন্য প্রথমে আমাদেরকে ১২টি কিনতে হবে। সেই জন্য আমরা কি করব? ১২টি ক্রয় করব। তার মানে ১২টির ক্রয় মূল্য ১ ভাগ ৫ গুণ ১২, ১২ ভাগ কত টাকা? ৫ টাকা। বিক্রয় মূল্য দেওয়া আছে কত টাকা? বিক্রয় মূল্য হচ্ছে আমাদের ৩ টাকা। এখানে সরাসরি যেহেতু লাভের অংশ দেওয়া আছে, আমরা এখান থেকে লাভের পরিমাণটা বের করব। লাভ সমান বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। বিক্রয় মূল্য কত? ৩। তারপর এখানে ক্রয় মূল্য ১২, ৫ ৩ ৫ ১ ১৫, ১৫ বিয়োগ ১২ ভাগ ৫, উপরে ৫ ৩ নিচে ৫। এই লাভটা হয়েছে কোত্থেকে? ১২ ভাগ ৫ টাকা থেকে এই টাকাটা আমাদের কি হয়েছে? লাভ হয়েছে। এখন আমরা লিখতে পারি ১২ ভাগ ৫ টাকায়, এটা হচ্ছে ক্রয় মূল্য, ৫ টাকায় লাভ ৩ ভাগ ৫ টাকা। সুতরাং ১ টাকায় লাভ হবে ৩ ভাগ ৫ ভাগ কত? ১২ ভাগ ৫। এই ৫টা উপরে চলে আসবে, ৫টা নিচে চলে আসবে। ৩ ভাগ ৫ গুণ ৫ ভাগ ১২। এখানে আমরা পাই ৩ ভাগ ১২। সুতরাং আমাদেরকে শতকরা নির্ণয় করতে হবে। শতকরা বা ১০০ টাকায়, ১০০ টাকায় লাভ ৩ ভাগ ১২।
3 4 12, 4 25 100, তার মানে কত টাকা? 25 টাকা। শতকরা 25% লাভ। এখন আমরা শর্টকাট দেখব, শর্টকাট কিভাবে এক লাইনে করা যায়। শর্টকাট হচ্ছে লাভ সমান লাভ is equal to উপরে হবে, এখানে দেওয়া আছে কি ক্রয় মূল্য দেওয়া আছে, বিক্রয় মূল্য দেওয়া আছে। ক্রয় মূল্য 1 টাকা, বিক্রয় মূল্য 3 টাকা। ক্রয়ের ক্ষেত্রে 5টি, বিক্রয়ের ক্ষেত্রে প্রতি ডজন বা 12টি। আমরা লিখতে পারি ক্রয় পণ্য, ক্রয়কৃত পণ্য গুণন এসপি মানে সেলিং প্রাইস, বিক্রিত মূল্য, বিক্রয় মূল্য, নিচে হবে ক্রয় মূল্য সিপি মাইনাস বিক্রিত পণ্য সংখ্যা, বিক্রিত পণ্য, বিক্রিত পণ্য, নিচে হবে বিক্রিত পণ্য গুণন 100%। এখন আমরা মানগুলো বসাই। ক্রয়কৃত পণ্য আমাদের কয়টা? 5। সেলিং প্রাইস হচ্ছে প্রতি ডজন 3 টাকা, নিচে হবে কস্টিং প্রাইস 1 টাকা, তার মানে এখানে কত? শুধু 3। বিক্রিত পণ্য কয়টা? 12, নিচে 12 গুণ 100। এখানে কত পাবো? 3 5 15, 12 চলে যাবে 3, 3 4 12, 4 25 100। এভাবে আমরা শর্টকাট করতে পারি। এখন আমরা আরেকটা দেখি। এক্ষেত্রে 10 টাকায় 12টি ক্রয় করছে এবং 10টি 12 টাকায় বিক্রি করছে। শতকরা লাভের পরিমাণটা নির্ণয় করতে হবে। আমরা শর্টকাট করে ফেলি। ক্রয়কৃত পণ্য গুণন বিক্রয় মূল্য বা ক্রয় মূল্য মাইনাস বিক্রিত পণ্য বা বিক্রিত পণ্য গুণন 100%। ক্রয়কৃত পণ্য হচ্ছে আমাদের 12, 12 দিলাম। তারপর বিক্রয় মূল্য আমাদের 12 টাকা, নিচে ক্রয় মূল্য 10 টাকা, 10 টাকা ক্রয় মূল্য, বিক্রিত পণ্য, বিক্রিত পণ্য কয়টা? 10টি, বা বিক্রিত পণ্য 10 গুণ 100%। আমরা এখানে ভাগ করি, ক্যালকুলেশন করি। 12 12 144, 144, তারপর 10 দশে 100, এই 10 এখানে চলে আসবে, 10 দশে 100 আমরা পেয়ে গেলাম, গুণন 100%। 100 100 চলে যাবে, আমাদের থেকে আর 44%। তাহলে শতকরা লাভের পরিমাণ কত? 44%।